আসসালামু আলাইকুম, জয়া ফ্যাশনে স্বাগতম। কি প্রোডাক্ট আনলেন শীতে, কি প্রোডাক্ট আনলেন, তাদের জন্য নিয়ে এসেছি শীত শীতের ধামাকা অফার। ধামাকা অফারে আমরা নিয়ে এসেছি ধামাকা ট্রাউজার। আমরা এই ট্রাউজারগুলো তৈরি করেছি চাইনা ড্রাই কট ফেব্রিক্স দিয়ে। এগুলোর জিএসএম পাবেন তিনশো প্লাস, যাতে করে শীতের জন্য খুবই আরামদায়ক হবে। এই ট্রাউজারগুলোর সাইজ পাবেন চারটি, M L X L double X L. এই ট্রাউজারগুলো খুবই নান্দনিক ডিজাইনে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি ভিড় দেওয়া হয়েছে এবং ট্রাউজারগুলা খুবই স্টিচ। সামনে পাবেন দুইটি পকেট, পিছনে পাবেন একটি পকেট এবং সামনে পাবেন একটি ফ্লাই জিপার, এবং জিপারগুলোও ব্যবহার করা হয়েছে খুবই উন্নত মানের। এছাড়াও আমাদের যে দশ টিন, দশ টিনগুলোও দেওয়া হয়েছে খুবই উন্নত মানের। এই ট্রাউজারগুলার ডিজাইন পাবেন বেশ কিছু, তার মধ্যে কালার পাবেন কয়েকটি। আমার হাতে একটি কালার আছে রেড কালারের মধ্যে, এরপরে একটি কালার আছে মেরুন কালার, মেরুন কালারের এই ট্রাউজারটিও দেখতে খুবই সুন্দর। এরপরে একটি ট্রাউজার আছে ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের ট্রাউজারটাও দেখতে খুবই সুন্দর। আর আমাদের এই ট্রাউজারের বিশেষত্ব হচ্ছে আমাদের এই ট্রাউজারগুলো ছেলে এবং মেয়ে উভয়ই পরিধান করতে। আমাদের এই ট্রাউজারগুলোতে আরও কিছু ডিজাইন আছে, যারা কিছু ভিন্ন ডিজাইন চাচ্ছেন, ফর্মাল লুক চাচ্ছেন না, তাদের জন্য নান্দনিক কিছু ডিজাইন আনে, তাদের জন্য নিয়ে এসেছি সুন্দর কিছু ডিজাইন। এই একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এছাড়াও অলিভ কালারের মধ্যে আরেকটি ডিজাইন আছে, যেটিও ব্ল্যাক কালারের সাথে খুব সুন্দর একটি কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। এবং আমাদের প্রত্যেকটি ট্রাউজারে আমাদের নিজস্ব লোগো থাকবে জয়া ফ্যাশনের। অবশ্যই আমাদের লোগো দেখে কিনবেন, বাহির থেকে অন্য কোথাও থেকে কিনে প্রতারিত হবেন না। ধন্যবাদ।